Hi, hello, good morning friends and welcome back to another blog of @Paribarik channel. It's a brand new day and a brand new blog. সকালবেলায় ঘুমতে উঠে গেছি, গোপালকে সেবা এখনও দেওয়া হয়নি। গোপালকে আমি সেবাটা দেবো, এক্ষুনি যাবো, গিয়ে সব কিছু রেডি টেডি করবো। বিছানাপত্র তোলা হয়ে গেছে, ও ওদিকে রান্নাঘরের দিকে চলে গেছে। শাশুড়ি মা তো এখনও রয়েছে, জানোই তোমরা, কালকে বলেইছিলাম তোমাদেরকে যে রয়ে গেছে, নাকি বলেছিলাম নাকি বলিনি খেয়াল নেই। যাই হোক, শাশুড়ি মা থেকেই গেছে। শাশুড়ি মা আজকের দিনটা থেকে তারপরে ওই বিকেলবেলার দিকে হয়তো রওনা দেবে। তো এই ব্যাপার, আজকে আমার অফিসের কাজের চাপ থাকবে, কেননা কালকে তো ছুটি ছুটি খেয়েছি, বুঝতেই পারছো, আজকে একটু চাপটা বেশি থাকবে, সেসব সামলাবো। তার জন্য চটজলদি করে সমস্ত কিছু সেরে নিই। আর ও রান্নাঘরে কী করছে না করছে সব তোমাদের সঙ্গে শেয়ার করবে এখানে পরে যখন ও সময় পাবে। আপাতত আমি আমার দিনটাকে স্টার্ট করি আজকে, তো আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা স্টার্ট করি। অবশ্যই ব্লগটায় নজর রেখো, পুরো ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটাতে কিছু তথ্য নিয়ে আসবো তোমাদের জন্য, যেই তথ্যটা খুব দরকারি। কালকের রাত্রিরে যে রেস্টুরেন্টে গেছিলাম সেই রিলেটেড, সেই ব্যাপারে বলবো। এটা তোমাদের আমার মনে হয় জানা দরকার, কেননা ঘটনাটাই এরকম ঘটেছে, এটা জানানোও দরকার আর তোমাদের জানা দরকার। অ্যাজ আ ব্লগার আমার এটা অবশ্যই তোমাদেরকে জানা দরকার। এটা সারাদিনে যখন টাইম পাবো অবশ্যই তোমাদেরকে এটা আমি জানাবো, তার জন্য রেডি থাকো এবং পুরো ব্লগটা ভালোভাবে দেখতে থাকো।
তো এদিকে ডিমের র্যাক চলে এসছে, শ্বশুরমশাই নিয়ে চলে এসছে। তো যাই হোক, আজকে ভাবছি একদম হালকা পাতলা রান্না হবে, পাতলা করে মসুর ডাল, আলু সেদ্ধ, আর একটু দেখি কি করি না করি। কেউ আর বেশি কিছু গরমে ভালো লাগছে না, সবাই হালকা পাতলাই খেতে চাইছে, তার জন্য ডাল আলু ভাতেই করার ইচ্ছে আছে। তো আপাতত এই ডিসিশন নিয়ে এগিয়ে চলেছি, দেখি কি করা যায়। এদিকটা কমপ্লিট হয়ে গেছে, যেমন কথা তেমন কাজ, কথার খেলাপ করি না। তো যাই হোক, এই যে শাশুড়ি মায়ের লঙ্কা ছাড়া আলু ভাতে, আলু মাখা আর কি, সরি। আর এখানে একটু সামান্য শাশুড়ি মায়ের জন্য পটল ভাজা করেছি, আর ভাইয়ের আলু ভাজা, আর পাতলা মসুরির ডাল, পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে রসুন ফোড়ন দিয়ে, আর এই যে আলু মাখা। এই হচ্ছে আপাতত আজকের রান্না। আর ডিমের মামলেট যদি কেউ খেতে চায় তখন তাকে ডিমের মামলেট করে দেবো, তার জন্য র্যাকটা তুলিনি। এই হচ্ছে। আর আরেকজন যদি এই কেক খায়, সেই আমার ছাত্রর কেক এখনো পড়ে রয়েছে, খাওয়া হয়নি, বুঝতেই পারছো। যাই হোক, এটা হয়েছে। এই এখন জামা কাপড়গুলো সব <clears throat> ভাত বসিয়ে দিচ্ছি ওদিকে, আর জামা কাপড়গুলো সব ধোয়া টোয়া হয়ে গেছে, ওগুলো মেলবো, মেলে এবার ঘরে গিয়ে একটু বসবো। সব কাজকর্ম করে নিয়েছি, এবার চলো তাহলে জামা কাপড়গুলো।
এই যে এদিকেও জামা কাপড় মেলছে। আমার অ্যাজ ইউজুয়াল কাজের ব্যস্ততা আজকে আছে, কালকের দিনটা তো ছুটি মতন গেছে, তো আজ একটু কাজের ব্যস্ততা রয়েছে। আর তার সাথে আবার ব্লগও এডিট করে ফেলেছি, পোস্ট হবে কিছুক্ষণের মধ্যেই, তোমরা দেখতে পারবে। সবাই প্লিজ পুরো ব্লগটাকে দেখো, স্কিপ করো না, তাহলে ভালো লাগবে আমাদের। তোমাদের জন্যই সব কিছু করা, না হলে কেনই বা করতে যাবো বলো। এমনিই তো দেখতে নিজেরা তো গিয়ে জাস্ট এনজয় করে চলে আসলেই পারি, কিন্তু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার জন্যই ব্লগটা করা। তো প্লিজ পুরোটা দেখো।
কাজের ফাঁকেই তোমাদের জন্য ব্লগটাকে রেডি করে নিয়ে পোস্ট করলাম। পোস্ট করে নিয়ে এবার খাওয়া দাওয়ার দিকে যাব। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে নিয়েছি। এবার ও খাওয়া দাওয়া বাড়বে। বাবাকে মনে হয় দিয়ে দিয়েছে বা দিতে গেছে, তা বাবা খেয়ে নিক, তারপর আমরা সবাই খেয়ে নেবো। ওদিকে মা খাবে, এদিকে মানে শাশুড়ি মা খাবে, আমার মায়ের তো আগে খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মা খাবে, আমার শালাবাবু খাবে, আমি খাবো, ও খাবো, সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর সকাল থেকে তো হালকা হালকার ওপরেই রইলাম, খুব বেশি উল্টো পাল্টা কিছু খেলাম না। কালকে যা খাওয়া হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি ব্লগেতে। বাবাকে ও খেতে দিয়ে দিয়েছে, বাবা খাওয়া দাওয়া সারছে, আর আমারটা রেডি করছে ও এখন ডিম টিম ভেজে। আমার জামাই থালি কালকে রেস্টুরেন্টে কমপ্লিট করতে পারিনি, তাই তার আধা কাপ ছাড়া যেটুকু অংশ আছে সেটা এখন কমপ্লিট হবে এই কাঁকড়াটা দিয়ে, আর এই একটু পোলাও আর তার সাথে সাদা ভাত দিয়ে। এখন খাওয়াটা সারি, যা ছিল তাই, এখন খাওয়াটা সারি আমি এবারে।
যা ছিল তাই।
কি ব্যাপার, মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন?
কি করবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, মারা ড্রেস নিচ্ছে, একটু পরেই মারা আবার রেডি হবে, তাই আমার একটু মনটা খারাপ।
দিয়ে ও মা চলে যাবে বলে মন খারাপ, নাটকবাজি হচ্ছে তোমার মেয়ের নাটকবাজি।
আমার লাইফটাই
এখন এই রোদ্দুরে মেয়ে বেরিয়েছে, মাকে একটু কাটোয়া ডাঁটা তুলে দেবে বলে।
আমি দেবো না, জামাই দেবো।
জামাই তুলতে পারবে না, জামাই এসব তোলার টেকনিক জানে না, মেয়েই জানে, মেয়েই তুলবে, মেয়েই করবে।
মেয়ে যায় না।
জামাই শুধু উৎসাহ দান করবে, তাই তো? জামাই শুধু উৎসাহ প্রদান করবে।
ও তাহলে উৎসাহ প্রধানই
না, উৎসাহ প্রদান করেছি, প্রথমটাকে ধরে টেনে ঝুলে পড়ো,
মোটা ডাটা
ধরে টেনে ঝুলে পড়ো।
হবে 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 হবে, ট্রাই।
চেষ্টা করছি আমি, দেখছি।
উঠেছে উঠেছে উঠেছে।
ওরে বাবা, মাটির চাল
বাড়ি মারো, বাড়ি মারো, মাটিটাকে বাড়ি মারো, বাড়ি মারো।
বড় বড়।
এটা তো বুড়ো বুড়োগুলোই দাও, ফালতু ফালতু কচি কোনটা কচি না কচি আমি জানি না। তোলো, তুলেছো, ওখানে রাখ।
তো ফাইনালি টাইম আর হয়েই এসছে, ওদিকে টোটো বুকিং চলছে, শাশুড়িমা এবার বেরিয়ে যাবে, বাড়িতে চলে যাবে। এই যে ওদিকে এনার মন খারাপ, একটু কেঁদে ফেলো তুমি। ওই যে কাঁদছে। বাহ কি সুন্দর নাটক, বাহ কি সুন্দর নাটক, বাহ সুন্দর লাগলো নাটকটা।
আবার যাবে।
ঠিক আছে, হ্যাঁ, এইখান থেকে এইখানে 5 মিনিটের দূরত্বে থাকে না, তা আবার নাটক।
একদম কথা কম, বেশি নিয়ে তো সবসময় বাবা মার কাছে থাকে, ওই জন্য বেশি কথা বলে, বেশি কথা, একদম কথা কম, চুপ।
তোমার কথা কম, নাটক নাটক নাটক। ঠিক আছে চলো, এবার টাটা বাই বাইয়ের পালা, টোটো আসলেই টাটা বাই বাই।
আজকে যাও না জিমে, যাও না, আজকে তোমার তেল বার করবে সবাই।
আর তোমার তেল বার করবে না?
আমি তো মোটাই, আমি তো মোটাই,
তুমি মোটা তাহলে, তাহলে অত খাবা, তাহলে অত খাবা।
আমি তো মোটাই। হ্যাঁ, তাহলে তো খাবো, আমি তো খেতে ভালোবাসি।
হ্যাঁ, কালকে খাওয়ার সময় মনে হচ্ছে না, আজকে তোমার মনে হচ্ছে যে বিশ্বদা গুলি করবে।
আমি তো দিদিকে ডিক্লেয়ার করে দিয়ে এসেছিলাম যে আমি তো খাবো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, তোমার হচ্ছে।
হ্যাঁ, এখন আবার কাঁঠাল খেয়েছি,
এখন আবার কাঁঠাল খাচ্ছি।
এখন আবার এক্ষুনি কাঁঠাল খেয়েছে,
এখন আবার কাঁঠাল খেয়েছি। কটা খেয়েছি?
সরাসরি বলে দিয়েছে, বোঝো না, 10-15টা, 10-15টা দেবো খুশি।
এই 10-15টা। ঠিক আছে, ঠিক আছে, ভালো করেছি, একটু খাওয়া দরকার, যতদিন বেঁচে আছি খাই।
না, নতুন ফল খাওয়া দরকার বছরে।
হ্যাঁ, আর একটা কথা যেটা আমাদের বলার, সেটা হচ্ছে কালকের আমরা যেখানে মা আমাদের ট্রিটটা দিয়েছে সেটার ব্যাপারে তোমাদেরকে যেই মিসকমিউনিকেশনের একটা ব্যাপার হচ্ছিল সেটা তোমাদেরকে, হ্যাঁ মিসহ্যাপও বলতে হবে, মিসকমিউনিকেশন, ওরা সেটা বলছে যে এটা ভুল।
মিসকমিশন মিসহ্যাপ ওটা রীতিমতন ঝামেলায় পরিণত হতে পারতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, সেটা নিয়ে আমি ডিসকাশন করছি, মা চলে যাক তারপরে বলছি তোমাদেরকে। সেই ঘটনাটা মনে করো আজকের থেকে শুরু ওখানে একদম মানে কালকে তো ছিলই, 16 তারিখ অব্দি এটা কন্টিনিউ আছে, তবে আজ থেকে হয়তো বেশিরভাগ বাড়ি মানে লোকজন আরো যাবে সেই বিষয়টা নিয়ে।
16 তারিখ অবধি মনে হয়,
তবে তাতে তোমরা যাতে এই বিয়ের মধ্যে না পড়ো, এই হ্যাঁ, তার জন্যে আমরা সেটা ডিসকাশনটা করে বলে দেবো যে অবশ্যই তোমরাও এটা নিয়ে কিন্তু অবশ্যই ওখানে কোয়ারি করে নেবে।
কেউ যাতে ঠকে না যাও গেলে। হ্যাঁ, ক্ল্যারিফাই করবো এবং আরও এই জন্যই করবো যে ওদের বক্তব্য অনুযায়ী নাকি অনেক ব্লগাররা ভুল ইনফরমেশন ছড়াচ্ছে।
হ্যাঁ, সেটা নিয়ে মা চলে যাক, তারপরে আমি পুরোটাই বলছি।
তো হ্যাঁ, তারপর সব বলছি ডিটেলসে আমরা।
তো যাই হোক, এখন এইটুকুই বলার। মা ভাই মনে হয় উবের টোটো বুক করেছে, তা আসলেই তো বেরিয়ে যাবে ওই জন্য। তো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো শাশুড়ি মা চলে যাবে, আমি ব্যাগ ট্যাগগুলো তুলে দিই। এবারে টোটো এসে গেছে, টোটো ভেতরে ঢুকতে চাইছে না, কেন আমাদের ওখানে রাস্তার খাঁজ, যেন ফোনটা ধরো, ও তুলতে পারবে না, তাই জন্যে যাই গিয়ে তুলে দিয়ে আসি। বেরিয়ে যাচ্ছে, ওই যে টোটো দাঁড়িয়ে আছে। তা শাশুড়ি মা বেরিয়ে যাচ্ছে, টোটো উঠে পড়েছে। টাটা।
টাটা।
শাশুড়ি মা তো চলে গেল, তোমরা দেখলেই। এদিকে মেয়ে এখন কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে। যাই হোক, তো চলো এখন আমার একটু কাজ আছে, আমি কাজে বসছি। তারপর পরে ওই কালকে যে কেসটা হয়েছে হোটেলেতে বা রেস্টুরেন্টে সেটা সম্বন্ধে শেয়ার করব, বা রাত্রিরে একদম ব্লগ শেষ করার আগে শেয়ার করবো। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আপাতত আমি পরে দেখছি, কেননা কাজ আছে, এমার্জেন্সি না করলেই নয়, তাই জন্য এখন কাজে বসছি আপাতত।
তো মারা বাড়িতে পৌঁছে গেছে, কথা টথাও হয়ে গেছে। আর আমার ঠাকুমার বোন যে বাড়িতে থাকে ওই দিদাটাকে একটুখানি খাবার পাঠিয়ে দিয়েছিলাম, মানে সব ফল টলগুলো সেগুলো দিয়ে দিয়েছে। আর এদিকে এখন যোগার জন্য আমি রেডি হয়ে গেছি, ও জিমের জন্য রেডি হয়ে গেছে। এখন জিমে যেতে ভয় পাচ্ছে, যদি বিশ্বটা শুট করে দেয়, তো ভয় পাচ্ছে না, ভয় পেটে গেছে, খাওয়ার সময় মনে থাকলো না, আর এখন পরের দিন মনে পড়ছে একদিন বাদে, তাও আবার আজকে দুপুর অব্দি সেই খাবার শেষ হয়েছে কালকের খাবার।
শুট করে দেয়, শুট শুট। আজ দুপুরে কাঁকড়া খেয়েছি খেয়েছি।
যাই হোক, এখন বেরোচ্ছি, আর বারবার বলছি তোমাদের সাথে যে জিনিসটা নিয়ে শেয়ার করব অবশ্যই করবে, একটু ধৈর্য ধরো, কেননা টাইমটা এতটাই হয়ে গেলো, ও অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়েছিল, আর দুজনে মিলে না বললে বুঝতেও পারবে না। সেই জন্যে যে আমরা যোগা থেকে আসি শান্তশিষ্ট মেজাজে তোমাদের সাথে পুরো ব্যাপারটা নিয়ে ডিসকাস করবো। আর এখন তাহলে জিমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
ও যোগা করছে, আমি শোল্ডার আর লেগস করছি। আজকে জিমে অপেক্ষাকৃত অন্য দিনের তুলনায় লোক কম আছে, মোটামুটি ফাঁকা ফাঁকাই, তারই মধ্যে সব করে নিচ্ছি তাড়াতাড়ি করে, তারপর বাড়ি ফিরবো শেষ হলেই।
তো যোগা থেকে এসে ডিনারটা কমপ্লিট করে নিয়েছি আমরা দুজনেই, হালকা পাতলার উপর দিয়ে খেয়ে, কিছুই তেমন খাইনি।
হুম হুম
আমি একটু হালকা মুড়ি খেয়েছি আজকে, যে আজকে কোনো সেরকম ডায়েট যেহেতু সেভাবে করতে পারিনি, করেছি সেভাবে করতে পারিনি। তো যাই হোক হালকা পাতলা, কারণ এখন আর রাতে এসে কিছু করতে টরতে ইচ্ছে করছিল না। আর আরেকজন খেলো হচ্ছে তোমার কাঁঠাল আর আম মুড়ি, তো যাই হোক খেলো,
আর কি ওই খেলাম হালকার ওপরে, ওইটাই আমার হালকা লাগলো।
মিটে গেল। এইবার তোমাদেরকে যেটা বলার, যেটা প্রায় বলার চেষ্টা করছি আজকে সারাটা দিন ধরে অনেকবার বলেছি, তো ভেবেছিলাম মারা চলে যাওয়ার পর বলবো, কিন্তু ওর একটু কাজ এসে যাওয়াতে সেটা আর হয়ে উঠলো না তখন সেই মুহূর্তে। তা পুরো ব্যাপারটা আগে ওর কাছ থেকে শোনো, তারপরে আমি বলছি। ও ভালো, আমার থেকে বেশি বেটার বলতে পারে, কারণ ও জিনিসটা ধরতে পেরেছে। আমি ওকে অনেকবার ওখানে শান্ত করার চেষ্টা করছি, বলছি চুপ করো ছেড়ে, কারণ আমি ব্যাপারটা নিয়ে পুরোটা জানতাম না। তুমি বলা স্টার্ট করো, তারপরে আমি।
তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা অ্যাকচুয়ালি এমনিতে তো জামাই ষষ্ঠীর জন্য কোথায় যাব না যাব সেটা ডিসাইড করছিলাম, যেমন আলাদা আলাদা অপশানস দেখছিলাম, কস্তুরি দেখছিলাম, ভূতের রাজা দিলো বর দেখছিলাম, আরও অন্যান্য জায়গাও দেখছিলাম কোথায় কি গিয়েছিলাম।
অ্যাকচুয়ালি গত বছর আমরা ভূতের রাজা দিলে পরে গিয়েছিলাম বলতে সারাদিনের পর আমরা একটু গত বছর লং ড্রাইভে যাচ্ছিলাম, তখন মা বলেছিল যে রাত্রিরে আমরা কোথা থেকে খেয়ে টেয়ে বাড়ি ফিরবো। তাই সেক্ষেত্রে তখন মানে কোথায় খাবো কোথায় খাবো ভাবতে ভাবতে সোদপুরের দিকে ওই দিকটাতেই ছিলাম, ব্যারাকপুর কল্যাণী রোডের ওইদিকেই ছিলাম আমরা। তখন ও বললো যে চলো তাহলে প্রথম আমরা তো ভূতের রাজা দিলে বড় এখান দিয়েই পাস হবে, এখানেই ঢুকে যাই। তাই ওখানে সেবার গেছিলাম।
হুম
তখন মা বলেছিল যে ঠিক আছে খাওয়া দাওয়া হলো। এই বছরও তো ওরকমই ব্যাপার স্যাপার ছিল। তা ও তখন বললো যে ভূতের রাজা দিল বড় একটা অফার চলছে। তা সেটা আগের দিন আমাকে আগের দিন যোগা ক্লাসে একটা বান্ধবীও বলেছিল।
হুম
ও যখন বললো আমি তখন ওকে বললাম যে হ্যাঁ যোগাতে আমাকে পিউ বলে একজন বান্ধবী ছিল আমার, তো ও বলছিল, তখন ও বললো দাঁড়াও তাহলে ভালো ডিটেলসটা দেখি। তো আমি ফেসবুকেও অনেক ব্লগারকে দেখেছি বলতে। তো বলো তারপরে তুমি
ওই ফেসবুকেতে এবং ইউটিউবেতে দু জায়গাতেই দেখেছি। বেসিক্যালি অনেক ব্লগাররা বলছে যে ওখানে অফার একটা চলছে যে বৌমা ষষ্ঠী, জামাই ষষ্ঠীর সাথে সাথে যদি কেউ বৌমা ষষ্ঠী, মানে ওরা বেসিক্যালি দুটো থালি করেছে, একটা জামাই ষষ্ঠী একটা বৌমা ষষ্ঠী।
জামাই ষষ্ঠীর সাথে সাথে
তা বৌমা ষষ্ঠীর থালিটা যদি কেউ নেয়, আর সেক্ষেত্রে তাদের জন্য একটা অফার থাকছে কি যে না, যদি সল্টলেক আর যাদবপুরের ব্রাঞ্চগুলোতে গিয়ে ভিজিট করা হয় ভূতের রাজা দিলো বরে, তাহলে সেক্ষেত্রে ওখানে একটা 1 লাখ টাকার, মানে একটা পার্টিকুলার হাউজিং কমপ্লেক্স হচ্ছে, সেই হাউজিং কমপ্লেক্সের 1 লাখ টাকার একটা চেক দেবে, মানে গিফট ভাউচার মতন, যেটাকে ওখান থেকে ভাঙিয়ে নেওয়া যাবে আর কিনবে তাদের।
গিফট ভাউচার, সেটা যারা ওখানে কিনবে অবশ্য তাদের জন্য।
তাছাড়া না, তাছাড়া দুটো ডক্টরসের তেল দিচ্ছে, প্লাস ওই কোনো একটা কোম্পানির ছাতা দিচ্ছে দুখানা।
আচ্ছা
এই জিনিসগুলো হচ্ছে ওই যাদবপুর আর সল্টলেক আউটলেটেতে, আর তার সঙ্গে আরও কী সব টুকিটাকি রয়েছে, অত পুরোটা আমার মনে নেই। তো যাই হোক, কিন্তু এটাও বলা ছিল যে আদার্স আউটলেটগুলোতে ভূতের রাজা দিলো বরে সেখানে এত কিছু দেওয়া হচ্ছে না, শুধু এই 1,000 টাকার গিফট ভাউচারটা দেওয়া হচ্ছে, আর ইয়েটা দেওয়া হচ্ছে তোমার ডক্টরসের দুটো তেল দেওয়া হচ্ছে।
দুটো আছে।
তো আমি এটা জানতাম, এটুকু জেনে আমি যখন এখানে গেছি, এবার এখানটাতে যখন
তা ও আমাকে সেসব ব্যাপারে বলে, আমি শুধু বলেছিলাম যে বান্ধবীটা বলছিল একটা অফার আছে ওখানে, তা আমি এটাই বলি, কিন্তু ও এটা যে দেখেছিল, দেখে আর আমার সাথে সেভাবে ডিসকাশন করেনি, আর আমাদের মধ্যে সেরকম কোনো আলোচনাও আর হয়নি। কিন্তু ওখানে যেহেতু ওখানে ঢুকে গেছি, তখনও ওখানে গিয়ে হ্যাঁ
এবার আমাকে বলতে হবে আমি যেভাবে এবার তা যাই হোক ওই অফারটা আমার মাথায় ছিল। তো এবার ওখানটাতে গিয়ে ওখানে প্রথমে আমি যখন আমাদের খাবারের মেনু চয়েস করছিলাম, থালি ঠালিগুলো দেখছিলাম, দেখতে দেখতে আমি দেখলাম যে হ্যাঁ আলাদা আলাদা মানে টাকার অ্যামাউন্টের থালি ঠালি রয়েছে। তো আমি তখন বললাম যে একটা কাজ করি, চলো একটা জামাই ষষ্ঠীর থালি নিয়ে নিই, একটা বৌমা ষষ্ঠীর থালি নিয়ে নিই। তাহলে বেসিক্যালি তার যে আইটেমসগুলো আছে সে, আর তাছাড়া বাবা মাকে আমি বলেছিলাম বৌমা ষষ্ঠীর ব্যাপারটা এরকম এখানে আছে, তখন বাবা মা ওইভাবে বৌমা ষষ্ঠী হিসেবে বলেনি, বাবা মা বলেছিল যে তাহলে ওর জন্য একটা থালি করে দিস, তা বাবা মা আমাকে টাকা দিয়েছিল তার জন্য। তো আমি হ্যাঁ বার্থডেটা আছে সেটা দিয়েছিল।
অ্যাকচুয়ালি বার্থডেরও টাকাটা ছিল, বার্থডেতেও দিয়েছিল নাইটির সাথে, এবার সেইটা নিয়ে আর কি
তা তখন আমি বললাম যে ঠিক আছে তাহলে একটা বৌমা ষষ্ঠী থালি নিয়ে নিই, একটা জামাই ষষ্ঠী থালি নিয়ে নিই। এবার অবভিয়াসলি যখন বৌমা ষষ্ঠী থালিটা নিচ্ছি তার মানে তো বৌমা ষষ্ঠীটা ওখানে উদযাপিত হচ্ছে। এবার সেক্ষেত্রে আমি তখন ওদের যে যে মানে যে অর্ডারটা নিচ্ছিল তাকে আমি ডাইরেক্ট, একটা ম্যানেজার না, ওরা অর্ডার নিচ্ছে বেসিক্যালি, ও ম্যানেজার না, ক্যাপ্টেন বলে যা সেটা ওরা যা বলে বলুক, ওদের টার্মস নিয়ে আমার কোনো দরকার নেই।
ম্যানেজার ওই ক্যাপ্টেন টাইপের বললো, লাস্টে তো বললো ক্যাপ্টেন,
ওরা যখন যে অর্ডারটা নিচ্ছে, সে যখন অর্ডার নিচ্ছে তখনই আমি তাকে ওখানে একটা কোয়েশ্চেন ফেলি ইনস্ট্যান্টলি যে আপনারা এই যে এটা করছেন, আমি তো অনেক অ্যাড দেখলাম, অনেক ব্লগাররা করছে যারা বলছে যে এরকম আপনাদের কিছু গিফটস আছে। তখন ওরা অমনি সঙ্গে সঙ্গে একটা কথা বলতে শুরু করলো, বললো না স্যার ওইটা অ্যাভেলেবেল হবে না। আমি অ্যাভেলেবেল হবে না কেন, আমরা তো বৌমা ষষ্ঠীর থালি নিচ্ছি, তাহলে কেন অ্যাভেলেবেল হবে না? স্যার ওরকমভাবে ওটা হয় না, ওটা করতে গেলে শ্বশুর শাশুড়িকে সঙ্গে নিয়ে আসতে হয়। আমি বললাম এই যে আপনি এখন কথাটা বললেন, এরকম কোনো জিনিস তো ব্লগাররা বলছে না। বলছে ব্লগাররা অনেক কিছু ভুলভাল জিনিস বলে, হ্যাঁ তাছাড়াও বলছে ব্লগাররা অনেক কিছু ভুলভাল জিনিস বলে, প্লাস ওরা কি বলছে ওটা ওদের ব্যাপার, আমরা ওটা অনুযায়ী দেবো না।
আমাদের সাইটে লেখা আছে।
বা বড় বড় ব্লগাররা আপনাদের বড় বড় আউটলেটগুলোতে যাচ্ছে, সেখানে গিয়ে এক্সপ্লিসিটলি প্রচার চলছে, তাদের জন্য স্পেশালভাবে ফাঁকা টেবিলে একদম অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হচ্ছে, তারা এই জিনিসগুলোকে ছড়াচ্ছে, তখন তাদেরকে আপনারা বলছেন না যে এগুলোর জন্য ওরকমভাবে হয় না যে ইয়েকে নিয়ে আসতে হবে, মানে মেয়ের মেয়ের শ্বশুর শাশুড়িকে নিয়ে আসতে হবে তবেই এই জিনিসটা হবে। আর এখানে এখন আমরা অর্ডার করে যেই বললাম অফারটার কথা, অমনি আপনি বলছেন এরকম। হ্যাঁ স্যার ওরকম হয় না, আমাদের ওয়েবসাইটেও লেখা আছে। যেই ওয়েবসাইটে লেখা আছে এই কথাটা বলেছে, আমি ইনস্ট্যান্ট ওনার সামনেই ওয়েবসাইটটা খুলি, খুলতে আমি যখন স্ক্রল করে করে পুরো ওয়েবসাইটের প্রত্যেকটা মেনু অ্যাক্সেস করি, ওয়েবসাইটে ইভেন বৌমা ষষ্ঠী আর এই জামাই ষষ্ঠীর থালিটার মেনশান পর্যন্ত নেই। জামাই ষষ্ঠী আর বৌমা ষষ্ঠীর থালিটা পর্যন্ত মেনশান নেই। আমি দেখেছি ওখানে হীরক রাজার থালি, এই ওই থালি, এইসব রয়েছে, এই দুটো থালি সম্বন্ধেই মেনশান নেই। আর উনি শটাং আমার সামনে মিথ্যা কথা বলেছিলেন যে আমাদের ওয়েবসাইটে লেখা আছে যে শ্বশুর শাশুড়িকে না নিয়ে আসলে তাহলে এটা গিফট দেওয়া হবে না। তখন আমি ওনাদেরকে একরকম মানে ভালোভাবেই কিন্তু চার্জ করি যে দেখুন আপনি যেটা বলছেন যদি না,
না, তখন ও বলে আরো যে আমিও একজন ব্লগার, তাহলে আমি তো বলতে বাধ্য হব যে ব্লগাররা এরকম ভুলভাল ছড়াচ্ছে, কারণ তাদের ইনফরমেশনও আরো অন্যান্য ব্লগাররা আসছে বা সাধারণ মানুষজন আসছে।
হ্যাঁ ভুলভাল ছড়াচ্ছি,
কারণ আমাদের সামনে এরকম অনেক টেবিলে এরকম যারা আছে যারা বৌমা ষষ্ঠীর থালিটাই নিচ্ছে, কিন্তু তারা জানে না বলে সেটা পুরো চেপে যাচ্ছে।
থালি নিচ্ছে কিন্তু জানে না বলে পুরো চেপে যাচ্ছে ওরা ব্যাপারটা, পুরো ব্যাপারটা চেপে যাচ্ছে।
এবার ও খুবই উত্তেজিত আর এক্সাইটেড হয়ে যাচ্ছে। আমি ওকে বারবার বলছি ঠিক আছে ঠিক আছে থামো, ছেড়ে দাও ছেড়ে দাও।
এবার আমি তখন বলি যে তাহলে আপনারা যখন এরকম বললেন, আমিও একটা ব্লগার হয়ে আমারও দায়িত্বে পড়ে, তাহলে আমিও এই জিনিসটা দর্শকদেরকে জানাই যে এরকম ব্যাপার আছে, এটা বুঝে যাবেন আপনারা, ওই অফারটা পাবেন বলে যাবেন না, যদি বাবা মাকে না সঙ্গে নিয়ে যান, মানে শ্বশুর শাশুড়ি মেয়ের যদি না যায় তখন পাবে না।
তখন লোকটি আমাদেরকে বলে ঠিক আছে আপনারা খান তো, পরে এইসব নিয়ে আলোচনা হবে, পরে আপনাকে আমরা দেখিয়ে দিচ্ছি কোথায় লেখা আছে।
পরে আলোচনা করছি
এইটুকু আমাদেরকে জাস্ট বললো যে ওরা বলেই যাচ্ছে বারবার করে ওদের লেখা আছে সাইটে বলে।
কোথায় এই বললো, হ্যাঁ হ্যাঁ, কিন্তু কোথাও লেখা নেই, সেটা আমি দেখে নিয়েছি।
তারপরে যাই হোক আমি ওকে চুপ করতে বলি, ঠান্ডা হতে বলি। তারপরে তো আমরা আমাদের থালিটা নিই, ওর থালিটা ও একাই খায়, আর যেটুকু খেতে পারে না আবার তো পার্সেল করে নিয়ে আসে।
হুম
আর আমার যে থালিটা নেওয়া হয়েছিল যেটা বৌমা, সেটা আমি, মা, ভাই তিনজনে মিলে আমরা শেয়ার করে খাই, কারণ একার পক্ষে কখনোই সেটা খাওয়াটা সম্ভব নয়।
হুম
তো ওর থেকে ও আবার অনেকটা দিয়েছিল ভাইকে। তো যাই হোক এইভাবে আমরা সব চারজন মিলেই খেয়েছি দিয়েছি, আর বাকিটা যতটা উঠাতে পারিনি সেটা আমরা নিয়ে এসেছি। এইবার যখন আমাদের হয়ে টয়ে যায়, আমরা যখন আমাদের সামনে আসে ওরা এসে বলে যে এবার কি ম্যাডাম আমরা বিল করবো? আমি যে হ্যাঁ অবশ্যই বিল করুন। তো বিল
তখন আমি আবার ওদেরকে ডাকি, ডেকে
না, তখন ডেকে প্রথমে বিল করার আগে তখন ও বলে ডেকে যে একটু শুনে যা, আপনাদের ম্যানেজারকে ডেকে পাঠান।
ম্যানেজারকে ডাকুন।
তো ম্যানেজার আসে, আসার সাথে সাথে ম্যানেজার বুঝেই গেছে অবভিয়াসলি, কারণ হ্যাঁ সবাই সবার মধ্যে আলোচনা ভেতরে হয়ে গেছে, আমরা যেটুকু বুঝলাম।
মানে ওদের মধ্যে কথাটা অলরেডি বলা বলি হয়ে গেছে ভেতরে যে আমি বলেছি এই কথাটা, হ্যাঁ হ্যাঁ
কারণ ম্যানেজার আসা মাত্রই আর কোনো উল্লেখই আমাদের করতে হয়নি, কিছু মুখ ফুটে বলতেই হয়নি। ম্যানেজার সঙ্গে সঙ্গে বললো আমি আমাদের ক্যাপ্টেনকে ডেকে দিচ্ছি, আপনার সাথে সবকিছু হয়ে যাবে, আপনাকে চিন্তা করতে হবে না।
কথা বলে নেবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সঙ্গে সঙ্গেই দেখছি সেই মুহূর্তে অলরেডি আমাদের গিফট কুপনটা এসে যাচ্ছে, ভাউচারটা, তারপরে দুটো মাস্টার রয়্যাল ডক্টরসের এসে যায়।
হুম
মানে এসে ওরা আর কথার মধ্যেই থাকেনি, কারণ ওরা বুঝতেই পেরেছিল যে আমরাও যেহেতু ব্লগার, যে কিছু একটা মানে মিসআপ হয়ে গেছে আর এটাকে বাড়িয়ে লাভ নেই, কেননা আগামীকাল থেকে ওদের এই বৌমা ষষ্ঠীটা কন্টিনিউ চলবে মনে হয় রবিবারও, হ্যাঁ মনে হয় রবিবার অবধি চলবে।
যাকে বুঝতে পেরে গেছে যে না আমি চার্জ করতে পারি জিনিসটা নিয়ে। 16 তারিখ অবধি মনে হয় 16 তারিখ অবধি যত সম্ভব।
তার যদি এরকম হয় তাহলে তার বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। তো সেই জন্য ওরা তখন ওটাকে ধামাচাপা বলতে গেলে ধামাচাপা দিয়ে দেয়।
তবে হ্যাঁ, তা আমি এটা তোমাদেরকে এটাই বলা যে আমি পেয়ে গেছি ঠিকই, কিন্তু যখন আমি ব্লগার হিসেবে পরিচয় দিয়েছি হয়তো সেই চাপটাতেই পড়েই ওরা এটা করেছে।
হ্যাঁ করেছে অবশ্যই।
তোমরা যারা যাবে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবে, যেটা আমাকে বলতো, একটা জিনিস তোমরা মাথায় রাখবে যে যে মানে আবার আরেকটা কথা ওখানে শুনেছিলাম যে বুকিং করে আসলে তবে পাওয়া যাবে, মানে বিভিন্ন রকম অসঙ্গতি হয়েছে, বুকিং না করে আসলে পাওয়া যাবে না, এই কথাটাও বলেছিল যে বুকিং করে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলতে ভুলে গেছি।
তাহলে এই অসঙ্গতি কথার মধ্যে কোথাও বলছে যে শ্বশুর শাশুড়িকে নিয়ে আসতে হবে তবে পাওয়া যাবে, কখনো বলছে বুকিং করে আসলে তবে এটা পাওয়া যাবে। তো এরকম হতে পারে না, কেননা ওই থালিটার দাম 1399 টাকা। তো 1399 টাকা যে বুকিং করে আসবে সেও দেবে, বা যে আরেকজন আসবে সেও দেবে। তাহলে আমি যখন ইকুয়াল অ্যামাউন্টটা পে করবো ওই থালিটা খাওয়ার জন্য, তাহলে সেই থালিটার সঙ্গে অ্যাসোসিয়েটেড বেনিফিটগুলো কেন আমি পাবো না? আমার কথাটা এটা, আমার যৌক্তিকতাটা এখানে যে
আর তার উপরেও তো মানে যারা তোমরা যাবে বৌমা ষষ্ঠী নাও কি আগামী যারা ষষ্ঠীতে জামাই ষষ্ঠী করতে পারোনি বা ছুটির দিনগুলোতে যাবে, এইসব জায়গায় যাওয়ার কথা ভাবছো, এইসব আউটলেট অবশ্যই মেনু চার্ট দেখে প্রত্যেকটা আইটেম অবশ্যই মিলিয়ে নেবে।
আইটেম। হ্যাঁ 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 হ্যাঁ, কেননা ওখানে জেনারেলি মিস করেছিল,
ওরা আমাদের তিনটে এরকম মেনু ওরা মিস করে গেছিল, সেটা আমি আবার তুলে ধরেছিলাম বলে আর সেটা পাওয়া গেছে।
এবং তুলে কি করে ধরেছি তাও বলছি। ওরা কি করে মেনু কার্ডটা দেয়, তুমি থালিগুলো চয়েস করে ওদের বলে দিলে ওরা মেনু কার্ডটা নর্মালি এইখানে দিয়ে সরিয়ে ফেললো।
সরিয়ে ফেলে।
যেই সরিয়ে ফেললো, স্বাভাবিকভাবেই 18-19টা আইটেম কি 20টা আইটেম তোমার পক্ষে মুখস্থ রাখা সম্ভব না যে কোনটা কোনটা ওখানে লেখা ছিল।
আর বাচ্চা কাচ্চারা থাকলে তাদের খিদে পেয়ে যায়, তারা স্বাভাবিকভাবেই খেতে দাও খেতে দাও, বাচ্চারাও ইয়ে হয়ে পড়ে।
আর ওই কেউ খেয়াল করতে পারবে না, ঠিক আছে। হ্যাঁ,
এবার স্বাভাবিক তাদের অভিভাবকরাও সেইভাবেই তখন আর
এবার ওরা, আমি বলছি না ইচ্ছা করে এটা করছে, হয়তো সার্ভ করতে গিয়ে ভুল হয়ে যাচ্ছে, কিন্তু কিরকম মিস্টেক দেখো, আম পান্না মিসিং ছিল, পাঁপড় মিসিং ছিল, আর তার থেকে বড় কথা ওটা কি ভেটকি মাছের পাতুরি, ভেটকি মাছের পাতুরি পুরো মিসিং ছিল, ওর মধ্যে ছিলই না।
ভেটকি, ভেটকি পাতুরি।
এবার আমি মোবাইলে ছবি তুলে রেখেছিলাম মেনু কার্ডটা, আমি ওই দেখে দেখে পুরো মেনু মিলিয়েছি। মেলানোর পর আমি বললাম আচ্ছা ভেটকি পাতুরিটা কোথায়, আচ্ছা পাঁপড় কোথায়, আচ্ছা এই কোথায়, তখন আবার চেক করে দেখলো, দেখার পর বলে কি হ্যাঁ এগুলো মিসিং আছে, এগুলো স্যারদের দিয়ে যেতে বল, বলে আবার তারপর ভেতর থেকে নিয়ে এলো।
তারপরে ওরা আবার চেক করে দেখলো যে সত্যিই কি ওরা। তারপরে যেহেতু আমপানা ভুলে গেছে, সবাইকে এরকম ছোট্ট গ্লাসে দিচ্ছে যে ওদের এতটাই আমাদের মানে বুঝতেই পেরেছে যে ব্লগাররা এসে গেছে, এখানে কিছু ঝামেলা হতে পারে, আমাদেরকে আমপানা আবার বড় বড় গ্লাসে।
তাহলে হ্যাঁ বড় বড় গ্লাসে দিচ্ছে, এইরকম সব ব্যাপার। তো একটাই বলা, পয়সা দিচ্ছি খাচ্ছি আমরা সবাই, তোমরাও তাই করবে।
একদম
তো সেহেতু নিজের জিনিসটা নিজে বুঝে নেবে, কেননা ওখানে কিন্তু ওই হুড়োতাড়াতে হোক বা যে কোনো কারণেই হোক বা কারোর মিস্টেকের জন্যই হোক, ইচ্ছাকৃত আমি বলবো না, কারোর মিস্টেকের জন্যই হোক, এই ধরনের মিস্টেক কিন্তু হতে পারে যে তোমার একটা দুটো আইটেম এলো না, ভুলে গেল দিতে, তোমরা যদি ম্যাচ না করে দাও নিজেরাই ওটা ঠকবে। এবং এটা এক্ষেত্রে আরেকটা জিনিসও বলি, যেটা আমি এর আগের বার ব্লগে ধরিনি, যখন লাস্ট টাইম আমি ভূতের রাজা দিলো বরে গেছিলাম তখনও কিন্তু আমাকে আম পান্নাটা দেয়নি। ওটা আমার বাড়ি এসে খেয়াল পড়েছিল যে এই আম পান্না দিল না তো, কিন্তু একটা মানে ওটা মাইনর জিনিস বলে আমি ইগনোর করে গেছি। কিন্তু তোমরা ভাবো যদি ভেটকি মাছের পাতুরিটা মিস যেত, সেটা সামওয়াট একটা ভ্যালু আছে, তো সেই ভ্যালুটা আমি কেন ছাড়বো? আমি দুটো মাস্টার অয়েল পেয়েছি, তার সামওয়াট একটা ভ্যালু আছে, প্রায় 300 টাকা মতন ভ্যালু আছে, তো সেটা আমি কেন ছেড়ে দেবো? আমার কথা হচ্ছে এটাই যে যখন আমি ইকুয়াল অ্যামাউন্ট অফ টাকা দিয়ে খাচ্ছি, তাহলে বুকিং করলাম কি না করলাম, আমার মানে ওর শ্বশুর শাশুড়ি মানে আমার বাবা মা ওখানে গেল কি না গেল তার সাথে, হ্যাঁ নেই, হ্যাঁ সেরকম হতে পারে,
না, অনেকের এমনও হতে পারে যে যাদের এখন বর্তমানে শ্বশুর শাশুড়ি নেই, কিন্তু তার হাজবেন্ড ভাবছে যে আমার বউকে আমি এটা করে দিতে চাই, উদযাপন করে দিতে চাই।
উদযাপন করে দেবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেননা অনেকের এরকম মেয়ের বাড়িতেও থাকে যার বাবা মা মারা গেছে, সেই বাড়ির বউ নিজের হাজবেন্ডকে সেই ষষ্ঠীর সবকিছু আইটেম, সেটাও আমরা দেখি আজকাল সবাই করে দেয়।
হুম হুম
তা এটা কেন হবে?
কেন হবে,
তোমরা তো ওভাবে লিখে দাওনি, তোমরা যখন ওটা ফেস্টিভ্যালটা শুরু করেছো বা ওই থালিটা রেডি করেছো, অ্যামাউন্ট তো সবার কাছ থেকে সমান নিচ্ছ, তাহলে সবাইকেই সে আনন্দটা দিতে হবে।
সমান ফিলটা দিতে হবে, কেন দেবে না তোমরা?
তোমরা ওইভাবে ইয়ে করে বললে দেবো নইলে দেবো না, এরকম করলে তো মুশকিল।
এবং হ্যাঁ বললে, এবং ধরো আমরা ব্লগার হিসেবে মেনশন করেছি বলেই হয়তো আমার তো পুরো সন্দেহ, আমি ব্লগার হিসেবে মেনশন করেছি বলেই ওরা দেখছে ব্যাপারটা নিয়ে যাতে এদিক ওদিক না ছড়ায় চুপচাপ দিয়ে দিয়েছে, নাহলে হয়তো দিত না।
হ্যাঁ অবশ্যই তাই।
তো যেটা আমার একদমই ভালো লাগেনি, মানে এটা খুবই বাজে, মানে এটা কিরম বলবো, মানে সমানভাবে সবাইকে দেখা হচ্ছে না, মানে কাউকে এটা দেবো তো কাউকে ওটা দেবো না।
না, আমাদের পাশের টেবিলেও একজন অর্ডার করেছে, এবার তখন আমরা ওখানে আর কিছু বলিনি।
হ্যাঁ
একটা স্বামী স্ত্রী একটা বাচ্চা গেছে, সেও কারণ কম রেঞ্জের থালিটা প্রথমেই বৌমা ষষ্ঠীর থালি, কারণ ওটা 1399 ছিল, আর জামাইয়েরটা ছিল 1599, আর মেয়ে জামাই ছিল 2090।
বলিনি। হুম হুম আর ওটা 1599,
তা সবাই মানে কমসে কম ওই যেটা কম দাম বৌমা ষষ্ঠীর থালিটাই অর্ডার করছে ফ্যামিলি গেলে।
2090, 2000।
এবার তারা দুজন স্বামী স্ত্রীর বাচ্চা গেছে, অবভিয়াসলি ওটাই অর্ডার করেছে।
হুম
তা তারা তো জানে না, নির্ঘাত জানে না, কারণ তারা এই ব্যাপারে কোনো আলোচনাই করেনি, স্বাভাবিক।
জানলে সবাই এটা তুলবে, এটা আমি শিওর, জানলে তো সবাই তুলবে, কেন বেনিফিট যখন আছে নেবো না কেন।
আর আমরাও লাস্টে ওরা যা পরে ওরা আমাদেরকে ওটা দিয়ে দিয়েছে, কিন্তু আমরা তখন উচ্চ বাচ্চা করিনি, জাস্ট ওরা যেভাবে বলেছে সেভাবে, কারণ প্রচন্ড সেই সময় মানে ভিড় রাশ ছিল, ভিড় হয়েছিল, মানে বাইরে তার মধ্যে বৃষ্টি পড়ছিল, বাচ্চা কাচ্চারা বৃষ্টির জল ভিজছে বলে ঢুকছে বারবার, দরজা খোলাখুলি হচ্ছে, এই আর কি চলছে।
রাশ ছিল, ভিড় ছিল,
যার জন্য আমরাও আর বেশি ইয়ে করিনি যে তোমরা অবশ্যই মানে হ্যাঁ
সেটা যাই হোক, মানে আমার এটাই বলা যে তোমরা এই ব্যাপারটা নিয়ে অবশ্যই অ্যাওয়্যার থেকো এবং নিজের প্রাপ্যটা অবশ্যই আদায় করে নিও।
বুঝে নিও।
ওই কেন ওরা এই ধরনের যুক্তি কিন্তু খাড়া করে এই জিনিসগুলো নাও দিতে পারে। এবং আমি কোয়াইট শিওর, আমি যদি ওটাকে খাওয়ার অর্ডার করার শুরুতেই যদি ওই টপিকটা না তুলতাম, শেষে গিয়ে তুলতাম, তখন ওরা কিছু না কিছু একটা আমাকে বলে ওখান থেকে তখন মানে বার করে দেওয়ার চেষ্টা করতো, ব্যাপারটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করতো, যেটা শুরুতেই বলেছিলাম বলে ওদের মাথায় ওটা স্ট্রাইক করেছে। এবং আমি যেহেতু বলেছি ব্লগার প্লাস আমার মাইক লাগানো রয়েছে, লাইট লাগানো রয়েছে, এইসব দেখেছে, দেখে ওরা আর এটা নিয়ে কোনো চান্স নেয়নি। এবং তাছাড়াও আরও প্রবলেম ওখানে হচ্ছিলো, একটা ছেলে হঠাৎ করে চেঁচামেচি শুরু করে দিল যে আমি কিন্তু লাইভ করবো, চিংড়ি মাছ নিয়ে একটা মিসহ্যাপ হয়েছিল ওখানে, তার চিংড়ি মাছের নাকি অর্ধেক টুকরো সে মানে অন্য চিংড়ি মাছের টুকরো অর্ধেক ঢুকিয়ে জুড়ে দিয়েছে, কাঠের মধ্যে দিয়ে দিয়েছে, সে ধরে ফেলেছে, সেই নিয়েও ঝামেলা হয়েছে। তো সে যাই হোক, তারপর তাকে আবার চিংড়ি মাছ চেঞ্জ করে দেয়। অর্থাৎ এই সমস্ত জিনিস যতই বড় জায়গা হোক, হ্যাঁ চিংড়ি লাগবে, হ্যাঁ এরকম সব অনেক ব্যাপার হয়েছে।
না, তাকে আবার অফার করেছিল অন্য সে বলেছে না আমার চিংড়িই লাগবে।
তো বড় বড় জায়গায় এইসব জিনিস হয়, চেপে যায়, সেটা তোমরা নিজেদেরটা বুঝে নিও, কেননা কস্টিংটা is not two লো।
মানে অনেক কিছু ওরা চেপে যায়, মানে একটু ভালো কিছু দেখিয়ে দেয়, সেই
কেননা 1300 1400 1600 টাকা দিয়ে একটা থালি খাওয়া, এটা তো খুব একটা সস্তার ব্যাপার হচ্ছে না, অনেকটা টাকারই ব্যাপার হচ্ছে।
বেশি হয়ে যাচ্ছে।
সেহেতু নিজের যেটা প্রাপ্য আমি এটুকুই বলবো, নিয়ে নিও, আর কিছুই না। তো সেটা যারা জানো না তাদের অ্যাওয়্যার করার জন্য বলা, বলবো না
আর কিছুই না, যাই হোক অনেক কথা বলে ফেলেছি, আর বেশি কথা বলবো না, তবে তোমরা গেলে পরে অবশ্যই সচেতন থেকো, এটুকুই বলার।
থেকো, হ্যাঁ ব্যাস।
তো যাই হোক আজকের মতো এখানে ভিডিওটাকে শেষ করছি, স্কিপ না করে অবশ্যই দেখো।
আর তোমাদের সহানুভূতি অবশ্যই আমাদের প্রাপ্য, তোমাদের ভালোবাসা ছাড়া আমরা এগোতে পারবো না। তো এই ছোট্ট ইনফরমেশনটা দেওয়ার ছিল, সেটাই সারাদিন ধরে বলছিলাম বারবার, হয়তো খুব বেশি বলে তোমাদেরকে বিরক্ত করছিলাম, লাস্ট কি করবো বুঝতেই পারো, বুঝতেই পারছো যে তোমাদের জন্যেই এতগুলো কথা বললাম।
কিন্তু এতটা বলার বুঝতেই পারছো, টাইম করে উঠতে পারিনি এতটা বলার ব্যাপার।
তো ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলের সাথে ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, good night, tata, bye bye, শুভরাত্রি, দেখা হবে আগামীকাল।